অশান্ত মিজোরাম, সশস্ত্র বিদ্রোহীদের শরণার্থী হিসেবে অনুপ্রবেশে উদ্বেগজনক পরিস্থিতি ভারত ও বাংলাদেশে। উক্ত বিষয়ে দিল্লি এবং ঢাকা উভয়ই গোয়েন্দা প্রতিবেদন প্রকাশ করেছে। ঢাকার সংবাদ মাধ্যম জানিয়েছে, এই অঞ্চলে সন্ত্রাসী মোকাবিলায় ঢাকা দিল্লিকে একসঙ্গে কাজ করতে হবে।
ঠিক এই জায়গায় এসে আমি আপনাদের পরিষ্কার একটা কিছু তথ্য দিয়েছিলাম। আপনারা যেদিন ওই দিন ছিলেন যারা, তারা অবশ্যই মনে আছে। আমি বলেছিলাম যে কেএনএফ কুকিচিনের যতগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তারা যে সমস্ত মূল ঘাঁটি তৈরি করেছিল বাংলাদেশের ভিতরে, সবগুলোই আমরা দখলে নিয়েছি এবং তাদেরকে কিন্তু আমরা বিতাড়ন করেছিলাম। তারপরে তারা শান্তি আলোচনার ছত্রছায়ায় ধীরে ধীরে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, চুরি ডাকাতি ছিনতাই। তো যাই হোক, যখন তারা তাদের উদ্দেশ্য জাহির করে ফেলেছে, আমরা এখন সরকারের ওভারঅল স্ট্র্যাটেজি, মানে সামগ্রিকভাবে যেভাবে সরকার এটা চিন্তা করেছে, বাংলাদেশের সরকারের সমস্তগুলো অর্গান, আমাদের সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং অন্যান্য ইন্টেলিজেন্স অর্গানাইজেশন সব সমন্বিতভাবে আমরা এই
বাংলাদেশের পার্বত্য অঞ্চল বান্দরবনের থানচি ও রুমায় লাগাতার সন্ত্রাসী হামলা। কয়েক দফা হামলার পর সন্ত্রাসবাদীদের ওপর কম্বিং অপারেশন শুরু করেছে যৌথ বাহিনী। রবিবার দুপুরে বান্দরবান ৬৯ সেনা রিজিয়ন মাঠে গণমাধ্যমকে এ তথ্য জানান সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. সেনাপ্রধান এদিন বেলা ১১টায় বান্দরবন সেনা জোনে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে একটি জরুরি বৈঠকে বসেন। পরে তিনি চলমান পরিস্থিতিতে পরবর্তী পদক্ষেপের বিষয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন।
আমার মনে হয় এই ব্যাপারে ডিসি এবং অন্যান্য যারা আছে, এগুলো তো ওনাদের দায়িত্ব, তো ওনাদের সাথে সমন্বয় করে এটা যদি করা সম্ভব হয় ডেফিনেটলি করবে। আমি বলতে পারছি না যে একটা জেলা প্রশাসন কিভাবে তাদের এই ন্যাশনাল ইভেন্টগুলো কিভাবে বা বড় বড় ইভেন্টগুলো কিভাবে অর্গানাইজ করবে, এটা ওনাদের বিষয়। আমি এসেছি আমাদের এখন সেনাবাহিনীর যে কর্মকাণ্ড সেইগুলো একটু পরিদর্শন করা এবং সেইটার ব্যাপারে দিক নির্দেশ।
স্যার, এই যে পাহাড় থেকে যে সেনাবাহিনী যে 130টা ক্যাম্প সরাই ফেলা হয়েছে, বান্দরবন থেকে নেওয়া হয়েছে, এই সুযোগটা কি স্যার তারা গ্রহণ করছে কিনা স্যার?
সুযোগটা তো কিছুটা নিয়েছে, আমরা আবার যেসব জায়গায় কিছু কিছু গ্যাপ হয়ে গেছিলো কিছু কিছু জায়গায় ফিল আপ করছি। সেনাবাহিনী যখন পরিস্থিতি অশান্ত হয় তখনই সেনাবাহিনীর দরকার, শান্তির ভিতর সেনাবাহিনীর কী দরকার? যখন শান্তি থাকবে তখন তো অসামরিক পরিবেশ, অসামরিক প্রশাসন তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করবে, আইন যা প্রতিটা জায়গায় যা হচ্ছে তাই হবে।
সেনাবাহিনী তো এইসব দৈনন্দিন কাজে তো সেনাবাহিনীর কাজ না।
বাংলাদেশের পার্বত্য অঞ্চলে অভিযান চালিয়ে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের স্থানীয় প্রধান সমন্বয়ক চেউসিম বমকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। রবিবার দুপুরে র‍্যাব 15 এর বিশেষ অভিযানে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র‍্যাব 15 এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad.
যখন শান্তি তখন তো আমাদের দরকার নেই, শান্তি ছিল আমাদের দরকার, যদি অশান্ত হয় তখন আমাদের দরকার হবে। আসলে কি ডিফিকাল্টিজ আমরা ফেস করছি এবং কিভাবে এটা আমরা ওভারকাম করব, এগুলো আপনাদের সবার সাথে শেয়ার করে আমরা শুধুমাত্র তথ্য মানুষকে অপ্রয়োজনে জানিয়ে দেব। এটা আমাদের ভিতরে থাক। যেটা আমাদের কাছ থেকে আপনাদের প্রত্যাশা কি, যে আমরা যাতে দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি, ইনশাল্লাহ সেটা আমরা পালন করব, সেই কথা আপনাদের দিচ্ছি। সেই সক্ষমতা আমাদের আছে ইনশাল্লাহ, ওটা করব। কিভাবে করব, কোন সময় করব, let it remain with us and that should. এখনও পর্যন্ত আমার কাছে কোনো তথ্য আসেনি। দুইটা অস্ত্র কালকে উদ্ধার করেছে, সেগুলো ওইগুলোর কিনা সেটা আমি জানি না, এবং আবার মনে হয় যে ওটার প্রক্রিয়া চলছে, ইনশাল্লাহ উদ্ধার হবে।
বাংলাদেশ ও ভারতে অবৈধ অনুপ্রবেশ রুখতে দুই দেশকে একসঙ্গেই কাজ করতে হবে, এমনটাই খবর ঢাকা সূত্রে। ঢাকা থেকে মনির হোসেনের রিপোর্ট, News Now.